বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে উদ্দেশ্য করে না। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
জাগো মেয়েরা জাগো, বয়ফ্রেন্ড ধোকা দিলে বয়ফ্রেন্ডের দাদাকে নিয়ে ভাগো। শালা দেখবে আর জ্বলবে, বৌদি বলে ডাকবে, ডাক বৌদি ডাক।
रुक तेरे को बताते तेरी माँ की चुत।
হ্যাঁ একদম, বয়ফ্রেন্ড ধোকা দিলে বয়ফ্রেন্ডের দাদাকে বিয়ে করার পর এদিকে বয়ফ্রেন্ডের খাবে আর ওদিকে বয়ফ্রেন্ডের দাদার খাবে, মানে এক কথায় বলতে গেলে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে।
टपाटप टपाटप टपाटप।
হে ব্রো, আইফোন আর বাইক দেখে বস্তির মেয়েরা পটে যায়, আমরা না।
আচ্ছা, দিদি তো বস্তির মেয়ে নয় যে বাইক আর আইফোন দেখে পটে যায়, দিদি হচ্ছে সোনাগাছির মেয়ে, তাই দিদিকে বাইক আর আইফোন নয় 100 টাকা দিলে দিদি পটে যাবে। তো বস, এখন ইনস্টাগ্রাম খুলে শুধু একটাই কন্টেন্ট, মোতা গোতা ছাঁদা। আর গোতা খাবার নিয়ে দিদির অভিজ্ঞতা আপার লেভেলে বিলং করছে, তাই তো চলে এলাম দিদিকে গোতা দিতে, এ মানে Roast করতে। আর বস, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই প্লিজ সাবস্ক্রাইবটা করো। তো হে বস, ভালো তো, this is buster vai, welcome to my channel and welcome to my new other video. যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুল না কিন্তু। তো আজকে ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
সম্পর্ক যত গভীর হয়, সাইজ তত বড় হয়।
रुक तेरे को बताते तेरी माँ की चुत।
আমি তো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, সোজা কথা সোজাভাবেই বলতে ভালোবাসি, তাই সম্পর্কের গভীরতার সঙ্গে গিফটের সাইজ নয়, দুধের সাইজটাই ম্যাটার করে। আর এই 12 ভাতারি দিদির সম্পর্ক কতখানি গভীর সেটা দিদির সাইজ দেখেই বোঝা যাচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কোথাও না, তোমাকে দিতে এসছে। এতদিন তোমাকে এসাদি দিয়ে এসেছে, আর এখন এই দিদি এসছে তোমাকে দেওয়ার জন্য।
একদিন তুমি আন্টি বান যাওগি।
একদিন আন্টি নয়, একদিন 12 থেকে 14 ভাতারই হবে।
আমার জীবনটা না প্যান্ডেলের রকম, উপরটা চকচকে আর ভিতরে বাঁশে বাঁশ।
দিদির ইশারা দেখে মনে হচ্ছে দিদি বাঁশ নয়, দিদি অন্য কিছু খায়। আর দিদির ওপরটা চকচকে হলেও দিদির ভেতরটা ফাঁকা ড্রামের মতো হয়ে গেছে।
टपाटप टपाटप।
আমি ভিডিও বানাই আমার শখে, তবে তোমাদের কেন গাঁড় ফাটে?
না বানা, তোমার জন্য আমাদের কোনো গান ফাটে না। তাছাড়া তুমি যেমন তোমার শখে ভিডিও বানাও, ঠিক তেমনই আমরাও আমাদের শখে তোমাকে নিয়ে ভিডিও বানাই, হিসাব বরাবর।
যদি কোনো ছেলে তোমাকে হারানোর ভয় কাঁদে তাহলে বুঝে নিও মালটা অ্যাক্টিং করছে। মালটা অ্যাক্টিং করছে।
দিদি তো নিজেই একটা সোনাগাছির মাল, দিদির কাছে কত কাস্টমার সারাদিন আসছে আর যাচ্ছে, দিদি কি বুঝবে ফিলিংসের কথা, তাই দিদির এরকম মনে হতেই পারে।
মালটা অ্যাক্টিং করছে।
মদ খেয়ে লিভার নষ্ট করার চেয়ে চুমু খেয়ে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
আমাদের ক্যারেক্টার তো আর তোমার মতো নয় যে সবার মুখে পোঁদে ওখানে মুখ লাগিয়ে বেড়াবো। আমরা ছেলেরা বরং দু প্যাক মদ বেশি খেয়ে ঘুমিয়ে যাবো, তাও কোনো মেয়েকে চুমু খেয়ে ক্যারেক্টার নষ্ট করবো না।
পিঠ পিছে বলিস আমার নাকি ভাষা ভালো না। ভালো না, আমার ভাষা ভালো না তো, আমি রেন্ডি তাই আমার ভাষা ভালো না।
তোমার ভাষা ভালো হবে কি করে? আমি তো আগেই বলেছিলাম তুমি সোনাগাছির মাল, সোনাগাছির মেয়েরা তো র্যান্ডি হবে, এটা তো কমন কথা।
আমার মুখে লাগ দিলে একদম চুদিয়ে দেবো।
ये सब क्या देखना पड़ रहा है?
ওই চোদানো অভিজ্ঞতা তোমার তো থাকবেই, তুমি তো কতজনকে চুদিয়ে এসছো তাই না?
बहुत पैसे खर्च करूंगा तुझ पे जान वार कर, और वही पैसे वसूल लूंगा तेरी। तेरी।
আরে এসাদির ভাতার অনেক টাকা দরকার নেই এই দিদিকে করার জন্য, 100 টাকা দিলে এই দিদি তোমাকে দিয়ে দিবে। আহা এক্সপ্রেশন, ইশারা, মুগ্ধ হয়ে গেলাম তো পুরো। মানে এরকম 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 কত কিছুই না করছে। তা দিদি তোমার বিড়াল প্রথম ইঁদুর কবে দেখেছিল? ক্লাস 6 নাকি ক্লাস 5? দিদির ইশারা দেখে মনে হচ্ছে দিদি ক্লাস 5 থেকে ইঁদুর দেখা শুরু করেছে।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
রুক তেরে কো বাতাতে।
আমাদেরটা অপ্রয়োজনীয়, তাই তো ভগবান তোমাদেরটা দিয়েছে আমাদের হাতে মালিশ খাওয়ার জন্য।
তারপর বলো, আগের বছর সরস্বতী পুজোয় যার হাত ধরে ঘুরেছিলে সে কি আছে নাকি গেছে?
আমি অলওয়েজ সিঙ্গেল, আমার না ছিল এক্স না আছে নেক্সট, তাই আগের বছরের মতো এই বছরে একা ঘুরেছি। তা দিদি তুমি কজনের সঙ্গে ঘুরলে? তোমার তো ভাতারের কোনো অভাব নেই।
কিছু মানুষ যখন বদনাম করতে পারে না তখন চরিত্রে দাগ লাগাতে আসে।
আচ্ছা, তোমাদের মতো মেয়েকে বদনাম করে আর চরিত্রে দাগ লাগিয়ে কোনো লাভ নেই। তোমাদের মতো মেয়ের সঙ্গে ডাইরেক্ট খেলাধুলা করতে হবে, যেমন তোমাকে নিয়ে আমি এখন খেলছি। এ মানে roast roast খেলা।
নিজের বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও অন্যের বয়ফ্রেন্ডের প্রতি এত ইন্টারেস্ট। ওরে বারো ভাতারি, তোর সেটার উপর ঝ্যাটার বাড়ি।
তোমার কাছেও আমার সেম প্রশ্ন, তোমার বয়ফ্রেন্ড থাকতে থাকতে তুমি এসাদির বয়ফ্রেন্ডের সঙ্গে কি করছিলে? তাহলে তোমারও সেটার উপর লাথি।
তোমাকে গুঁড়ো দুধ ভেবে ভালোবেসেছিলাম, কিন্তু এখন দেখছি তুমি তো ব্লিচিং পাউডার।
আমিও এই দিদিকে প্রথম প্যাকেট দুধ ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি দিদি দুধ নয়, দিদি হচ্ছে ফিনাইল।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে?
ছেলেদের হাতে অনেক জাদু থাকে, কিন্তু দিদি তোমারটা এখনো ডাবে পরিণত হয়নি, সবে মাত্র লেবু থেকে বাতাবি লেবু হয়েছে। কিন্তু তুমি তোমার কাজ চালিয়ে যেতে পারলে খুব শীঘ্রই বাতাবি লেবু ডাবে পরিণত হয়ে যাবে।
না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড হতে হলে দিদির মতোই হও। দিদি তার বয়ফ্রেন্ডের ওটা শুধু মুখে নয়, দরকার পড়লে কানেও গুঁজে নেয়। শুধু মুখে নয়, দরকার পড়লে কানেও গুঁজে নেয়।
লাগাচ্ছ? লাগাও লাগাও, কষ্ট পেলেও লাগাও, ভালো করে লাগাও, যদি না লাগে জলে ভিজিয়ে লাগাও, দিন রাত লাগাও।
তা দিদি তুমিও কি এরকম করে লাগাচ্ছ নাকি এরকম করে লাগাচ্ছ?
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
তোমাদেরটা তো এরকম ছিল, কিন্তু তোমারটা এরকম কবে হয়ে গেল যে তুমি এরকম ভাবে লাগাচ্ছ?
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
দিদি মনে হয় sexlogy নিয়ে PhD করে এসেছে, তাই দিদির মধ্যে সব ধরনের অভিজ্ঞতা আছে। কিন্তু এই প্রশ্নের উত্তরটি আমি দিচ্ছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
অবশ্যই ছেলেরাই আনন্দ পায়, কারণ চামড়ার কত জোর তুমি ওটা বুঝবে না। কেননা ছেলেদের ওটা না থাকলে তোমাদের ওটার কোনো দাম নেই, তাই ছেলেরাই বেশি আনন্দ পায়।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत।
তোমার মতো 12 ভাতারিকে পেলে কেউ ভালোবাসতে নয়, সবাই মোতা জায়গায় গোতা মারতেই আসবে। যেমন আমি তোমাকে মারতে এসেছি গোতা। তো বস, ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো। আমার এই ভিডিওটিকে কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট তোমাদেরকে মজা দেওয়ার জন্য তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম। তো বস, আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, প্লিজ সাবস্ক্রাইবটা করো। তো আজকে বাই।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर, सोने सा चमके उसका बदन।